আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সবাইকে আমার নতুন ব্লগে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি, আমার ওয়াইফ, আমার বড় বোন, বাগিনা, বাগনি, আমার ছেলে যাচ্ছি একটা দাওয়াত খেতে। তো দাওয়াতটি হচ্ছে আমার বোনের শ্বশুর বাড়িতে। এই তো আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়লাম। এখন আমরা আস্তে আস্তে আমরা যাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছি এবং আস্তে আস্তে আমরা মেহমানদের বাসায় যাচ্ছি। এই তো আমার পিছনে হচ্ছে আমার ওয়াইফ, আমার বড় বোন, ভাইগনা, ভাগ্নি, তারপর আমার সাথে হচ্ছে আমার ছেলে আয়ুষ। এই তো আমরা ডেমরা স্টাফ কোয়ার্টার এক্সপ্রেসওয়েতে উঠে পড়লাম। আসলে রাস্তাটা খুব এক্সপ্রেসওয়েটি খুবই সুন্দর করা হয়েছে, এখন কোনো যানজট হয় না, খুবই দ্রুত যাওয়া আসা করা যায়। খুব সুন্দর পরিবেশ, মানে খুবই সুন্দর করেছে এই এক্সপ্রেসওয়েটি। আপনারা শুধু শুধু আপনারা শুধু দেখুন যে কত সুন্দর করেছে, কোনো যানজট নেই। এই তো আমরা এখন সুলতানা কামার ব্রিজের উপর উঠে পড়েছি। ব্রিজটিও খুবই সুন্দর, কোনো যানজট নেই। আপনারা একটু লক্ষ্য করুন, একটা রেগুনার পিছনে কতগুলো লোক উঠেছে, তাদের কি জীবনের মায়া নেই? এইভাবেই কিন্তু আসলে অ্যাক্সিডেন্টগুলো হয় আমাদের অসতর্ক থাকার কারণে। প্লিজ কেউ এভাবে চলবেন না। এই তো আমরা এখন চলে এসেছি রূপসী বাস স্ট্যান্ড। আর এদিক দিয়ে সোজা চলে গেছে ভুলতা গাউছিয়া, আর আমরা বামে এখন চলে যাব। আমরা এখন বামে মুড়াপাড়া হয়ে তারপর আমরা মেহমানদের মানে আমরা যেখানে দাওয়াত খেতে যাব সেখানে যাব। এই তো এটা হচ্ছে মুড়াপাড় এ রূপসী এবং কাঞ্চন যে হাইওয়ে রোডটি, এটা হচ্ছে সেই রাস্তাটি। এই রাস্তাটিও কিছুদিন আগে সংস্কার করা হয়েছে, এখন এই রাস্তাটিও খুবই সুন্দর।
কানে কার বাসার আয়ুষ?
আজকে কোথাও কোনো যানজট পাইনি, খুবই দ্রুত চলে যাচ্ছি। এ তো এখন আমরা চলে এসেছি মুড়াপাড়া যে বীরপ্রতীক গাজী সেতু, এই গাজী সেতুতে চলে আসছি। এই সেতুতে বিকেলবেলা অনেক লোকজন এখানে ঘুরতে আসে, খুবই সুন্দর এই সেতুটি। আর সেতুটির একটু সামনেই হচ্ছে আমাদের যে গ্রামের বাড়িটি মুড়াপাড়া, সেই বাড়িটি হচ্ছে সামনে। এই যে এদিক দিয়ে ডানে যে রাস্তাটা চলে গেছে, এদিক দিয়ে একটু সামনে গেলেই আমাদের বাড়ি। তো আসলে একটু খারাপই লাগতেছে, বাড়ির সামনে দিয়ে চলে যাচ্ছি অথচ বাড়িতে যাচ্ছি না। তো এই তো আমরা এখন এই যে এই বাঁ ডান দিকে চলে গেল আমাদের বাড়িতে। তো আমাদের বাম পাশে যে নদীটি দেখতেছেন, এই নদীটি হচ্ছে শীতলক্ষ্যা নদী। শীতলক্ষ্যায় নদীটি খুবই সুন্দর, একদম শান্ত প্রকৃতির একটি নদী, কোনো বড় ঢেউ নেই, কিচ্ছু নেই, খুবই শান্তই নদীটি, খুবই সুন্দর। এখন আমরা চলে এসেছি আমাদের মুড়াপাড়ার মঠের ঘাট। এই যে আপনারা যে মঠটি দেখতে পাচ্ছেন, এই মঠটির কারণেই নামকরণ করা হয়েছে জায়গাটি মঠের ঘাট।
তো এখন এই যে ডান দিকে যে বিল্ডিংগুলো দেখতেছেন, এটা একটি স্কুল, এটা একটা মুড়াপাড়া পাইলট হাই স্কুল। এই স্কুলে আমি পড়াশোনা করেছি, এই স্কুল থেকে আমি এসএসসি পাশ করেছি। আর আমার ডান পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে মুড়াপাড়া জমিদার বাড়ি। এটা একটা ব্লগ আছে আমার, এটা ইতিহাস আপনারা আমার ব্লগে দেখতে পারবেন। আর এখন বর্তমানে এটা হচ্ছে মুড়াপাড়া ইউনিভার্সিটি কলেজ, খুবই সুন্দর। আর এটা হচ্ছে কলেজের সামনে ঠিক যে আমবাগানটি, খুবই বড় এই আমবাগানটি, খুবই সুন্দর। এবং সামনে আরেকটি মঠ দেখা যাচ্ছে। আর এটা হচ্ছে ডানে এবং বামে, এটা হচ্ছে প্রাণ আরএফএল কোম্পানি। আর এটা হচ্ছে আপনার এখন আমরা যে জায়গাটা আছি ঠিক এই জায়গাটি হচ্ছে আপনার মুড়াপাড়া বাজার। এই বাজারটি মুড়াপাড়ার খুবই ঐতিহ্য, অনেক পুরাতন এই বাজারটি, অনেক বড়। আমরা যখন মুড়াপাড়া ছিলাম তখন এই বাজার থেকে আমরা বাজার করেছি। বাজারটি খুবই সুন্দর, এখানে সব ধরনের জিনিসপত্র আপনারা পাবেন। আসলে এতদিন পর মুড়াপাড়া বাজারে এসেছি, এক এক নামলাম না এখনো, বাজারটা পার হয়ে যাচ্ছি, সত্যি মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে। তো এখন আমরা যে বোনের শ্বশুর বাড়িতে যাব, এটা হচ্ছে আমরা শ্বশুর বাড়িতে যাওয়ার ঠিক গলিটা। এই এখানে নতুন করে রাস্তা করা হচ্ছে, এই জন্য রাস্তাটি একটু ভাঙা, আমাদের একটু কষ্ট হচ্ছে যেতে, কিন্তু তারপরেও কিছু করার নেই, যেতে যেহেতু হবে, কষ্ট করে হলেও যেতে হবে। তো আমার এটা হচ্ছে আমার বড় বোনের শ্বশুর বাড়িতে যাচ্ছি। তো দুলাভাই বাইরে থাকে, তো দুলাভাই আপনি আপনার গ্রামের রাস্তাটি একটু দেখে নিন, গ্রামের বাড়িটি। আর এখানে কিন্তু এখনও মাটির ঘরের প্রচলন আছে, এখন এখানে আসলে এখনও আপনারা মাটির ঘর দেখতে পাবেন। এ তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। রাস্তাটি খুবই বেহাল দশা, খুবই খারাপ, খুব এটারও সংস্কারের কাজ চলতেছে, রাস্তার কাজ মানে ধরা হয়েছে। এই তো আমরা চলে এসেছি বোনের শ্বশুর বাড়ি। এটা হচ্ছে ডান পাশে হচ্ছে এটা মাদ্রাসা এবং এতিমখানা। এখানে অনেক স্টুডেন্ট এখানে পড়াশোনা করে এখন। আপনার মাদ্রাসাটা খুবই ভালো। এই তো এটা হচ্ছে আমার বোনের ঠিক শ্বশুর বাড়ির যে বাইরের সাইডটা, এটা হচ্ছে এটা হচ্ছে গেট। আমরা এখন আস্তে আস্তে প্রবেশ করতেছি। এই তো এটা হচ্ছে বাড়ির ভিতরে, এটা হচ্ছে পুরাতনটা, আর এটা হচ্ছে পুরাতন বাড়িটা। এই তো তারপর আমরা চলে আসলাম ছাদে। এই যে এখানে রান্না বান্না হচ্ছে, এখানে হচ্ছে আপনার মুরগি ফ্রাই ভাজা হচ্ছে, চিকেন ফ্রাই। আমি আবার একটু ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরকেও দেখাচ্ছি কি কি রান্না হচ্ছে। আর এখানে সব মেহমানদের জন্য বসার জন্য ব্যবস্থা করা হয়েছে, এখানে সব মেহমানরা বসবে। না, পরিবেশটা খুবই সুন্দর, খুবই সুন্দর করেছে। আর আমিও একটু ঘুরে ঘুরে দেখতেছি সব কিছু ঠিকঠাক আছে কি না। না দেখলাম সব কিছুই ঠিকঠাক আছে, কোনো কোনো প্রবলেম নেই, কোনো কিছুর অভাব নেই, সব কিছুই ঠিকঠাক। ফ্যানও পর্যাপ্ত ফ্যান দেওয়া হয়েছে।
Yusuf, no.
লেজি লেজি।
বাবা একদম ফিট।
দর্শক, এই বাবুটা অলওয়েজ সানগ্লাস পরে থাকে, বুঝছেন? ও খুব স্মার্ট ছেলে, ও অলওয়েজ সানগ্লাস পরে থাকে। কত সুন্দর পরিবেশ, ও কাঁচা আম, সুন্দর পরিবেশ।
দুলা ভাইদের আগে এখানে ছিল বাড়ি।
একটা পালন দেবো না?
না, তিনটে হয়ে গেলাম।
ওকে।
পাইকা গেছে।
ডায়াবেটিস।
চুপা না ভিডিও। ওই যে ও বললো টক।
হুম
না, টক না। এটা আমির ভাইয়ের পোলা।
হুম
তুমি খাবা? একটু খাও, একটু খাও।
হ্যাঁ, ভালো লাগতেছে না? না, ও সবসময় সানগ্লাস পরে রাখে।
ওরে বাবা।
বুঝলো?
হ্যাঁ, যাই না, বাসায় যাবো।
দর্শক, আমরা এখন খাওয়া দাওয়া করে নিচ্ছি। খাবারটা খুবই মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।